আচ্ছা, Kima bolche নোংরা স্প্রেড হয় খুব তাড়াতাড়ি। একদম ঠিক কথা বলেছে। নোংরা খুব তাড়াতাড়ি স্প্রেড হয়, মিথ্যা খুব তাড়াতাড়ি choriye pore, আর সত্যি সবসময় ধীর গতিতে চলে। এটা একদম বাস্তব কথা। যে সহ্য করতে পারে সে ধীর গতিতে চলে, আর যার মধ্যে উৎপটাং ব্যাপার সে খুব স্পিডে চলে। তাই জন্যই তো একটা সময় গিয়ে ঝড়ের আগে ধসে যায়। হ্যাঁ, এবার এই কথাটা আমাদের দাল্লি এটা বলতে চাইছে ওই সুখেন ভাইয়ের জন্যে এবং টিনু সুন্দরীর জন্যে, কিন্তু ব্যাপারটা তো তা নয়, ব্যাপারটা ওর জন্য প্রযোজ্য। তোমরা কিন্তু খুব ভালো করেই জানো যে এই দাল্লির কন্টেন্ট কি। যত নোংরা ঘাটা, যত নোংরামি কথাবার্তা, যত নোংরাভাবে কাউকে অ্যাড্রেস করা, এটাই কিন্তু দাল্লির মেন কন্টেন্ট। ওর কন্টেন্টের মধ্যে থাকে কিছু মানে কমেন্ট পড়া, যেটা ও ঠিক মতো পড়তে পারে না, কিছু থাকে অঙ্গভঙ্গি করা, যেটা টিনু সুন্দরী বা তার মা রিলস করে, সেই রিলসগুলোকে নিয়ে মিমিক্রি করা, সেগুলো নিয়ে অসভ্যতম করা, আর থাকে কিছু অশ্রাব্য গালিগালাজ, নোংরা ভাষা, অসভ্য বডি ল্যাঙ্গুয়েজ এবং পারফর্ম করে দেখানো নোংরা জিনিসগুলো, ঠিক আছে? তো এই হচ্ছে দাল্লির মেন কন্টেন্ট। সে বলছে হাস্যকরভাবে যে নোংরা খুব তাড়াতাড়ি স্প্রেড করে, তো সেই দিন একেবারে সবাই সেই নোংরাটাকে স্প্রেড করেছিল। এই সুখেন ভাইয়ের কথায় সবাই নোংরাটাকে স্প্রেড করেছিল এবং সে সেদিন সবার ভিডিও দেখেছে, সবার ভিডিও দেখেছে এবং দেখে এটা ফিল করেছে যে কত কত আক্রোশ, কত কত রাগ ওর বিরুদ্ধে মানুষের। বাবারে বাবা, শুধু শুধু তুই একটা ক্রিয়েটার যার সঙ্গে কারোর সেইভাবে যোগাযোগ নেই, ওভার টেলিফোনিক তুই চিনিস কাউকে, তোকে চেনে কেউ, মানে জাস্ট কন্টেন্ট করতে এসে, তাহলে তোর মানে জন্যে কেউ রাগ পুষে রাখবে কেন রে? এত এত ভিউয়ার্স, এত এত ক্রিয়েটার তোর এগেনস্টে কথা বলবে কেন, কিসের জন্য? তুই তো কারোর পার্সোনাল শত্রু নোস, তাহলে কেন বলবে? একবারও চিন্তা করে দেখেছিস কেন? জানি নিজেরটা কেউ চিন্তা করে না, নিজের পেছন কেউ আঁকলায় না, আর সেখানে কেউ গন্ধও শুকতে পারে না। তাদের বক্তব্য যে আমারটা সব সুন্দর, কোনো গন্ধ নেই, অন্য লোকেরটাই গন্ধ, আর তার জন্যই অন্য লোকের পিছন আংলায়। তো তুই হচ্ছে এমন একটা বিষ মাল বলা চলে ইউটিউব প্ল্যাটফর্মে কন্ট্রোভার্সি জোনের, যে তোর মতো অশ্রাব্য ভাষায় কেউ কোনোদিন কথা বলেনি, তোর মতো নোংরা অ্যাটিটিউড করার লোকজন কেউ কোনোদিন দেখেনি, তোর মতো সাপসাপান্ত করা, অসভ্যভাবে কাউকে রিয়্যাক্ট করা, বডি ল্যাঙ্গুয়েজ অসভ্য করা কেউ কোনোদিন দেখেনি কন্ট্রোভার্সি জোনে। তুই হচ্ছে বেস্ট নোংরামির দিক দিয়ে, তুই বেস্ট নোংরামির দিক দিয়ে। আর তুই আজকের বলছিস বাবা যে নোংরামি খুব তাড়াতাড়ি স্প্রেড করে, বাবা সত্যি তুই পারিস। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ভাবা যায়, হ্যাঁ, ভূতের মুখে রাম নাম। হ্যাঁ, কি বলছে, আমাকে কারা কারা ভালোবাসে সাচ্চা মন থেকে বলে যার যার নাম করেছে জানো কে কে? পুঙ্গু, ঢেঁড়স এদের নাম করেছে, যারা তাদের মুখের ভাষার জন্যই পরিচিত, যাদের অঙ্গভঙ্গি, মুখাকৃতি। একজন আছে সে তো মুখ লুকিয়ে করে কিন্তু তার ভাষা একেবারে মানে বাঁধিয়ে রাখার মতো। আর একজন আছে তার মুখের অঙ্গভঙ্গি আর নোংরা ভাষা, অকথ্য কথাবার্তা তার। তো এরা হচ্ছে ওর ভালোবাসার পাত্র, যারা ওকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, ওর জন্য প্রোটেস্ট করে। অ্যাকচুয়ালি এ কি বলতো, এ জানে যে যখন আমার এরকম সিচুয়েশান তখন এই ধরনের কিছু ক্রিয়েটার আমার চেটে সাপ করেছে, আর সেই জন্য তারা হচ্ছে ওর কাছে প্রিয় পাত্রী। এটা তো খুব স্বাভাবিক ব্যাপার ছিল, কারণ লবিবাজি, দলবাজি, মানে গ্রুপবাজি ছাড়া তোরা কিছু জানিস না। আর তার জন্য যেই তোর এরকম একটা সিচুয়েশান এসছে, যখন তোর মুখ পুরো চুন লেগে গেছে, মানে একেবারে কালো হয়ে গেছে এবং সবাই তোর আসলিয়াতটা জেনে গেছে, সেই সময় এরা তোকে চেটে পরিষ্কার করেছে। তো স্বাভাবিক তুই তাদের নাম করবি, কারণ এরা চাটা, এরা চাটা। আর তুই যেহেতু তোকে চেটেছে, তুই তাদেরকে একদম ওয়াও ওয়াও করছিস, সেটাই তো স্বাভাবিক। তুই কি বললি, একটুখানি নিমেষের মধ্যে সমস্ত নোংরা চারিদিক দিয়ে ছিটকে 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 চলে গেল, তাই না? কারণ সুখেন কি করেছে? আচ্ছা, আমি একটা জিনিস কিছুতে বুঝতে পারছি না, প্রথম দিন থেকে আমি বলছি, সেটা হচ্ছে এই সুখেন যে ওরা নিজেরাই বলেছে যে ভাইরাল হওয়ার জন্য ইউটিউব প্ল্যাটফর্মে এসছে এবং ওকে টার্গেট করে ভাইরাল হতে এসেছে, যখন ও এত কিছুই জানে তাহলে রেগুলার বেসিস ওর কেন কন্টেন্ট ওই সুখেন হচ্ছে? লাইভে সুখেনের ভিডিওর কথা বলছে, মানে সেগুলো শোনাচ্ছে, ভিডিওতে তাদের কথা শোনাচ্ছে, কেন ইগনোর করতে পারছে না? কেন কোথায় 62,000, কোথায় 300, 500, 400, সে এখন মনে হয় হাজার হাজার দেড়েক হয়েছে। তাকে নিয়ে ওর এত বদারেশন কেন? ও ইগনোর করতে পারছে না কেন? ও তো জানে ওকে নিয়ে নাকি সবাই কন্টেন্ট করে। তাহলে ওকে নিয়ে যখন সবাই কন্টেন্ট করে, তাহলে ও এই একজনকে কেন ইগনোর করতে পারছে না? যেদিন থেকে এই সুখেন এসেছে সেদিন থেকে ও প্রতিদিন কিন্তু সুখেনকে নিয়ে কথা বলছে, প্রতিদিন ওর আলোচনার মধ্যে সুখেন রয়েছে। এখন বলছে এই সুখেনের সাইকোলজিক্যাল ইস্যু আছে, মানে সাইকো মেন্টাল প্রবলেম আছে। এবং এটাও বলছে, মানে এরা কীরকম দেখো, মানে ও বক্তব্যটা দিচ্ছে এটা যে ওর সঙ্গে পার্টিকুলারলি সুখেনের কিছু নেই, মানে প্রবলেম কিছু নেই, ওর সঙ্গে প্রবলেম নেই, তাহলে কার সাথে প্রবলেম আছে? সুখেনের প্রবলেম মিডামের সাথে। তো ভাই মিডামের সাথে যদি প্রবলেম, তো মিডামকে নিয়ে বলবে, তোকে নিয়ে কেন বললো? তুই কনসা হরিদাস পাল যে তোকে নিয়ে বলতে হবে? এই কথাটা আমাকে বুঝিয়ে বলতো। তুই বলছিস যে আমার সাথে কিন্তু ওর প্রবলেম নেই, প্রবলেমটা হচ্ছে ম্যাডামের সাথে। তো ম্যাডাম সবাইকে বিশ্বাস করে, কালো মাথার লোকজনদের বিশ্বাস করতে নেই, ঠিক কথা। তাহলে তোকে কি করে বিশ্বাস করলো মানুষে? আজকের তুই বেচুদের বাড়িতে গেলি যখন, তখন তার বাড়ির লোকেরা তোকে কি করে বিশ্বাস করলো? তুইও তো কালো মাথা, দুপেয় জন্তু তোর বক্তব্য অনুযায়ী, তাহলে তোকে কি করে বিশ্বাস করা যায়? তুই সৎ ব্যক্তি? তুই কি ইন্টেনশনে ঢুকেছিলিস সেটা তো আজকের দিনে সবার কাছে ভেরি ক্লিয়ার। তুই টাকার জন্য কতটা নিকৃষ্ট মানসিকতা দেখাতে পারিস সেটাও ক্লিয়ার। তুই অসভ্যতামির কোন চূড়ান্ত করতে পারিস সেটাও লোকের কাছে ক্লিয়ার। তাহলে তুই নিজেরটা আগে দেখ। তুই লোককে বলছিস, লোককে বলছিস, কেন বলছিস? কেন বলছিস? সবাই ভুল, তুই একা ঠিক। সব লোক নোংরা স্প্রেড করলো আর তুই কিচ্ছু করলি না। সত্যি মানছি তুই কিচ্ছু করলি না, তাহলে এই সুখেন কি বললো তাতে তোর যায় আসে না তো, কিন্তু দিনের পর দিন তুই কচলেই যাচ্ছিস, কচলেই যাচ্ছিস, কচলে, এই জন্য বলেছে, ওই জন্য বলেছে, এই করছে, ভাইরাল হতে এসেছে, সাইকোলজিক্যাল প্রবলেম আছে, সাইকো, ও ম্যাডামের এগেনস্টে ওর অ্যাকচুয়ালি রিভেঞ্জ নেওয়ার ইচ্ছে, সেই জন্য আমাকে ধরেছে। তোকে ধরেছে, তুই নিজেকে কি আইকন মনে করেছিস তার জন্য তোকে ধরেছে? তুই ভালো করেই জানিস তোকে কেন ধরেছে, কারণ তুই সেই লেভেলের, তার কাছে সমস্ত কিছু আছে যে তুই কি লেভেলে সেটা সে জানে। তুই কি বলছিস আমার সঙ্গে সর্বসাকুল্যে 12 ঘন্টা টাইম স্পেন্ড করেছে, মানে একসঙ্গে চলাফেরা করেছিস আর 1 ঘন্টা সর্বসাকুল্যে কথা বলেছিস, তাতেই তোর নামে এত কিছু ছড়াচ্ছে। তাহলে তুই যদি বেশিক্ষণ মিশতিস তাহলে কি করতো? বেশিক্ষণ যদি তুই মিশতিস না তাহলে ও তোর পুরো ফান্ডা, মানে তোর যে আসল ফান্ডাটা কি, সেই ফান্ডার ভান্ডা ফাটিয়ে দিত। বুঝতে পেরেছিস? এখন জানো তোমরা যে এই দাল্লির কন্টেন্ট ওই তো টিনু সুন্দরী, এবং সেটাকে ও ব্যক্তিগত আক্রোশের জায়গায় নিয়ে গেছে। তোমরা এর আগেও প্রমাণ পেয়েছো, বহুবার বলেছে ওকে মারবে, ধরবে, ওর চুলের মুঠি টেনে হিড়হিড় করে নিয়ে যাবে, তারপরে ক্যাঁতা কেতি ল্যাটা লেটি সমস্ত কিছু বলা হয়ে গেছে। এখন ওর বক্তব্য টিনুর বিশাল অহংকার, ওর প্রচুর অহংকার ওর চোখ মুখ দিয়ে ধরা পড়ে, তাই নাকি? তা তোর অহংকার নেই? তুইও তো নিজেকে নিয়ে প্রচুর অহংকার করিস যে তুই কোন জায়গায় ছিনু আর কি হনু, তুই নিজেই সেটা বলিস। তো তোরও প্রচুর অহংকার। এই বাড়ির বড় বউ তো সো what, তুই বড় বউ হোক আর মেজ বউ হোস আর ছোট বউ হোস, তাতে কি এসে যায়? তুই নিজেকে এমন বলছিস যে তুই ওয়েল ম্যানার্ড এবং ডিসিপ্লিনড, হ্যাঁ, তুই এরকমই একটা ভাব দেখাচ্ছিস। তুই তিনুকে বলছিস যে ও প্রচণ্ড অহংকারী, ওর চোখ মুখে অহংকার ধরা পড়ে, আর ওর ঠাকুমার সাথে ওর সম্পর্ক ভালো নেই, এখন শুধুমাত্র শো করছে। না তো টিনুর মায়ের সাথে সম্পর্ক ভালো আছে, না তো টিনুর সাথে সম্পর্ক ভালো আছে। এই কথা বলছিস, তাই না? আমি একটা কথা বলি, যদি কারোর সঙ্গে কারোর সম্পর্ক ভালো না থাকে তাহলে তারা গিয়ে নিয়ে আসতে যায় তাকে? তারা তো বলতেই পারতো যে তুমি একা একা চলে আসো বা পিসামশাইকে বলো দিয়ে যেতে। ওরা কিন্তু শিয়ালদা পর্যন্ত গেছে নিয়ে আসার জন্য, তাই না? তার মানে বোঝ, সম্পর্ক তো ভালো আছেই। হ্যাঁ, তিনি ওখানে ছিলেন, ভাদ্র মাসটা পুরো ছিলেন, তারপরে তিনি আসলেন পুজোর আগে আগে। তাহলে তুই কি করে বলছিস সম্পর্ক ভালো নেই? তুই কি বলছিস সেই রকম হাসি খুশি সেই রকম নেই আর? হ্যাঁ, থাকবে কি করে? তোরা তাদের হাসি খুশি ব্যাপারটাতেও তোরা সেটাকে নিয়েও কন্টেন্ট করেছিস। ওই ভদ্রমহিলাকে যার সঙ্গে তার সঙ্গে শুয়ে দিয়েছিস, তার ক্যারেক্টার অ্যানালাইজ করেছিস। তাহলে সে বুঝে গেছে যে এই প্ল্যাটফর্মে এসে অরিজিনালিটি দেখানো যাবে না। মানে আমরা যেরকম প্রাণবন্ত বা যেভাবে মিশি বা যেভাবে আমাদের সবার সঙ্গে হাসি খুশি সম্পর্ক, সেটা তোদের মতো কিছু ক্রিয়েটার আছে যে সেটাকেও মিন মাইন্ডেড, মানে মিন মাইন্ডে দেখিস আর কি, আর সেটা নিয়েও কন্টেন্ট করে নোংরামো করিস। তো সেটা তারা বুঝে গেছে, তাই যতখানি কন্ট্রোল করা যায় ভিডিওর সময় করে, পরবর্তীকালে যেরকম সেরকম হয়ে যায়, ঠিক আছে? তোর কেন এরকম মনে হচ্ছে যে ওর সঙ্গে ওর সম্পর্ক ভালো নেই? ভালো সম্পর্ক না থাকলে <laughs> তারা এক ক্যামেরাতে একসঙ্গে আসতোই না। যদি ঠাকুমা বলতো আমি তোর ক্যামেরায় আসতে চাই না, টিনু কি পারতো তাকে ক্যামেরায় আনতে? যদি মানে ধর ওখান থেকে নিয়ে আসার পর ওর মা মানে ঠাকুমা ক্যামেরায় আসতে চাইতো না, কি করে টিনু নিয়ে আসবে? তাহলে ফালতু বকা বন্ধ কর। ওদের যে সম্পর্ক আছে সেই সম্পর্কই আছে, তোদের জন্যই ওরা ভিডিওতে সেগুলো আর দেখাচ্ছে না। তাদের নিজেদের মধ্যে যথেষ্ট বন্ডিং আছে। আমি জানি তুই ইচ্ছাকৃত এগুলো ভিউয়ার্সদের সামনে তুলে ধরিস যাতে কিনা ওদেরকে আবার ছিচিৎকার করা যায়। তুই নিজেকে যতই রাগঢাক করার চেষ্টা করিস, তোর অরিজিনালিটি সবার সম্মুখে বেরিয়ে এসছে।
তোর লাইভে তোর বাচনভঙ্গি, তোর অভিশাপ দেয়া, মানে সাপ সাপান্ত করা, তোর বাচ্চাদের আক্রমণ করা। এইবার কেউ কিন্তু রব তুললো না বাচ্চাদের আক্রমণ করেছে, বাচ্চাদের আক্রমণ করেছে। কিছুদিন আগে এই বাচ্চা আক্রমণ নিয়ে বিশাল ঝড় উঠেছিল, এ করেছে, সে করেছে, ও বাচ্চাদের আক্রমণ করেছে, ও বাচ্চাদের আক্রমণ করেছে। তুই কিন্তু ওপেন লাইভে বসে কোনো বাচ্চার মানে কি নোংরা মন্তব্য করেছিস বলে লাভ নেই, ফটো হয়ে যাওয়ার কথা বলেছিস। মানে তুই চিন্তা কর, তুই কারোর ছেলেকে তার মায়ের সাথে, মেয়েকে তার বাপের সাথে এগুলো বলেছিস, যেগুলোর কোনো প্রমাণ তোর কাছে কিন্তু নেই। তুই চাইলেও প্রমাণ করতে পারবি না। মিথ্যা অ্যালিগেশন দিয়ে এই নোংরামি করবি, কারণ তোর ভিউয়ার্সরা এই নোংরামি শুনতে ভালোবাসে, তাই করবি, ঠিক আছে? তাহলে তুই আবার বড় বড় বাতেলা দিতে বসিস কি করে রে? কোন জায়গা থেকে তুই বাতেলা দিতে বসিস আমি তো বুঝে পাই না। মানে বাতেলা দেওয়ারও তো একটা লিমিট আছে, তুই তো লিমিটলেস বাতেলা দিচ্ছিস। যাই হোক, তারপরে বলছে সেই টাকা, টাকা, টিনু টাকা ভালোবাসে। টিনু বেচু মিত্তিরের কাছ থেকে টাকা ক্লেম করেছে, এতদিন ছিল 20 লক্ষ, এখন হয়েছে 2 কোটি। তখন বলছে চার আনা পয়সাও দেবে না, চার আনা পয়সাও দেবে না। না, এখন কিন্তু বলেনি আমার ভাই, নাম ধরেছে। আরে চোরের মন বোচকার দিকে, তো বুঝতেই পারছো কেন বলছে। তো যাই হোক, চার আনাও দেবে না, 4 আনা দিক, 9 আনা দিক, 8 আনা দিক, 20 আনা দিক, চাইলে তো দেবে। টিনু তো চাইনি, 20 লক্ষ টাকাই চাইনি, তো আবার 2 কোটির গল্প আসছে কোথা থেকে? ও বলেছে কথার প্রসঙ্গে যে 20 কোটি কেন বললো, মানে 20 লাখ কেন বললো, ও 2 কোটি বলতো, তো 2 কোটিতেও আমার কিছু যায় আসে না, আমি ডিভোর্স দেবো না। তুই কি বলছিস? আমার ভাই ডিভোর্স চায়ও না। হ্যাঁ, তুই তো বলবি কথাটা, কারণ তোর ভাই যদি ডিভোর্স চায় তাহলে তো তোর খেলা খতম, তাই না? ডিভোর্স নিয়ে যদি ও নতুন করে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করে, সব থেকে প্রবলেম হবে তোর, তোর প্রবলেম হবে। তুই কখনোই চাস না বেচুর ডিভোর্স হোক, বেচু একটা ক্লিন চিট পাক, বেচু নতুন করে সুস্থ লাইফস্টাইলে ফিরুক, তুই চাস না। তুই হচ্ছে আসল শত্রু বেচুর, যেটা বেচু বুঝতে পারছে না। হ্যাঁ, সময়ের সঙ্গে সঙ্গে ঠিক বুঝতে পারবে যে তুই হচ্ছে আসল শত্রু, তুই হচ্ছে ঘর শত্রু বিভীষণ, মেন কালপ্রিট তুই। তুই চাস না বেচুর জীবন, মানে বেচুর জীবন সুস্থ স্বাভাবিক হোক। তুই হচ্ছে এক নম্বরের, মানে কি বলবো, কালপ্রিট, যে কিনা ওদের বাড়িতে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়েছিস। তুই ওদের সবার জীবন তছনছ করে দিয়েছিস। প্রথমত ওদের সংসার হয়তো মিল হয়ে যেত, কিন্তু তোর জন্য, তোর কান ভানানিতে সংসারটা একেবারেই টিকলো না।
তারপরে এখন তুই চাইছিস যে বেচু সবসময় ফ্লোটিং কন্ডিশনে থাক, কারণ ওর ডিভোর্স হয়ে গেলে তো ও সুস্থ জীবন পেয়ে গেল, আর সুস্থ জীবন পেয়ে গেলে ও তো নতুন করে আবার কাউকে নিয়ে ঘর সংসার করে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবে। চোখের সামনে তুই সেটা হতে দেখতে পারিস? কারণ তুই তো চাস না সেটা। তুই তো চাস যে এরা সবসময় ফ্লোটিং কন্ডিশনে থাকুক, এ আর বেচুর যে চাহিদাগুলো তোর দ্বারা পূরণ হোক, কারণ তুই তো এরকমই জানোয়ার মেয়ে ছেলে, তুই এইভাবেই লোকের সংসার খাস, তুই লোকের মাথা খাস, তুই এইভাবে, তুই যতই চেপে রাখ, তুই যতই চেপে রাখ আর তুই যতই সতীপনা দেখাস, তোর মুখ থেকেই বেরিয়ে গেছে আসল কথা যে নোংরা তাড়াতাড়ি স্প্রেড করে, আর তার জন্যই তোর চ্যানেলে নোংরামিতে ভরপুর। তুই ভালো করেই জানিস যে নোংরামি করলে আমার চ্যানেলে বেশি ভিউজ হবে, আর যদি নোংরামি না করে নর্মাল কন্টেন্ট করি তাহলে আমি আর এলিথেলি গঙ্গতেলি সমান হয়ে যাব। আর তার জন্যই তুই কিন্তু এই ধরনের নোংরা দিয়ে ভিডিও করিস। তুই ভালো করেই জানিস, তোর মুখ থেকে তুই বলেও ছিলিস, তোর কোন বান্ধবী নাকি তোকে বলেছিল যে তোমার মুখ থেকে গালি শুনতে ভালো লাগে, তাই তুমি গালি দাও, তোমার মুখ থেকে গালিটা লোকে ভিউয়ার্সরা পছন্দ করে। আর তুমিও একেবারে ধেইতা নাচন নাচতে নাচতে তার কথাতে গালি দেয়া দিয়ে ভিডিও করতে, কারণ তুমি জানো যে সে যেটা বলছে আমাকে খিল্লি করছে, কিন্তু আমাকে এটাকে নিতে হবে, কারণ সত্যিই তো আমি কন্টেন্ট করতে পারি না, আমার এলিজিবিলিটি নেই, আমার নেই সেই এলিজিবিলিটি কন্টেন্ট করার মতো। তাহলে আমি কি করব? আমি এরকম গালি দেব, মিথ্যা অপপ্রচার করব, নোংরামি করব, লোককে নিয়ে মানে তাদেরকে মেন্টাল হ্যারাস করব, তাদের মানে বর বাচ্চাকে টানবো, তাদের সঙ্গে মানে তাদের বাজে বাজে কামনা করব, এগুলোই তোর কন্টেন্ট। আর তুই এগুলো করতেই ভালোবাসিস। তোর এখন বক্তব্য যে এই যে মানে সুখেন, একে লোক ভাড়া করেছে, হায়ার করেছে তোর এগেনস্টে, কারণ তারা কি মানে কি বলবো ল্যাংড়া লুলো, তারা কি কন্টেন্ট করতে জানে না? তারা কি তোকে নিয়ে কিছু বলতে পারবে না? তারা কি নিজের উপর আস্থা রাখে না? তারা কনফিডেন্ট তাদের কাজের দিক দিয়ে। তাহলে তোকে বলবার জন্য লোককে হায়ার করতে হবে কেন? যে যার নিজের মতো করে কন্টেন্ট করবে, <laughs> তোকে হায়ার করতে হবে কেন? মানে তাকে হায়ার করতে হবে কেন তোকে কন্টেন্ট করবার জন্য? এই যে কথাটা বললি, কেন বললি? বোকার মতো বকর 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 করে যাচ্ছিস আমার জন্য, নিজেকে খুব দরের লোক মনে করছিস, ভাবছিস যে কন্টেন্ট হয়েছে আমি বিশাল দরের লোক। তো ভাই তুই যদি কন্টেন্ট হলে দরের লোক হোস, তাহলে অন্য লোকেদেরও যখন কন্টেন্ট করিস তারাও দরের লোক, বুঝতে পেরেছিস? তুই যদি নিজেকে মনে করিস তুই শেড, তাই তোকে নিয়ে সবাই কন্টেন্ট করছে, তোর নোংরামি দেখে লোকে কন্টেন্ট করছে, ঠিক আছে? তাহলে অন্যদেরকে তুই ভাবিস না তারা কন্টেন্ট হচ্ছে, তার মানে তারা কন্টেন্ট হওয়ার মতো কাজ করেছে, তারা ভুল করেছে, তারা ভুল পথে চালিত হয়েছে, তাই কন্টেন্ট করিস, হ্যাঁ তারা ভুল বোঝাচ্ছে, তো তোর জন্য তো সেটা সব থেকে বেশি প্রযোজ্য। অথচ তুই লোককে বলছিস হাস্যস্কর। মানে কতটা নিকৃষ্ট মানসিকতার হলে তোর মতো ও এরকম অসভ্য জানোয়ার মেয়ে ছেলে এইভাবে নিজে আবার মানে চুল খুলিয়ে দাঁত বের করে, মানে নোংরামি করার পর আবার দাঁত বের করে হেসে হেসে কন্টেন্ট করে। মানে ভাবতে পারছিস তো? তোর মান সম্মান ইজ্জত ঘেন্না কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তোকে যে যাই বলুক তোর কিছু যায় আসে না। আমি তো তোকে বলেছি যে পয়সার জন্য তুই ডেসপারেট, পয়সার জন্য তোর যতই কিছু বলুক তোর মান সম্মান আছে। তুই নিজে বললি <laughs> কমিউনিটি পোস্ট দিয়ে যে আমি আর ইউটিউব করব না, পারবি? ইউটিউব না করে পারবি? যতদিন ইউটিউব আছে তোকে করতে হবে, কারণ নাহলে তুই কি খাবি? তুই কি খাবি? তোর বাড়ির লোক তোকে খাওয়াতে পড়াতে পারবে না এবং হাত তুলে দিয়েছে যে তোর ভাই খাওয়ানোর দায়িত্ব আমার নেই, কারণ তোর মতো যে অসভ্য মহিলা যেভাবে নিজের সংসারটাকে নষ্ট করেছিস এবং অন্য লোকের সংসারও নষ্ট করছিস, তোকে কে বসিয়ে বসিয়ে খাওয়াবে? তোকে গতরে না খেটে হলেও টাকা ইনকাম করে আনতে হবে। তাই তুই চিন্তা করেছিস যে গতর খাটা বন্ধ, লোক দিয়ে গতর খাটাবো, আর আমি ভাই বাইরে গিয়ে এইসব নষ্টি ফষ্টি করে আর এরকম নোংরা কন্টেন্ট করে ইনকাম করব। তুই ছাড়বি ইউটিউব? বাবা, তাহলে তো ইউটিউব অর্ধেক পরিষ্কার হয়ে যেত। এই যে ইউটিউবের কন্ট্রোভার্সি জন্য নোংরা না, তার অর্ধেক নোংরামি তোর দ্বারা হয়, বাদ বাকি তো আরও আছে। তাহলে তুই যদি ইউটিউব ছেড়ে দিস এমনিই ইউটিউব পরিষ্কার হয়ে যাবে, তুই ছাড়বি ইউটিউব? মানে হাসালি ভাই, একদম হাসালি। তোর মানে বক্তব্য শুনে আমার জাস্ট হাসি পায়, হাসি পায় রে, যে তুই কি ধরনের কথা বলছিস। হ্যাঁ, কি বলছিস? আচ্ছা, তোদের এত গাত্র দাও কেন টিনাকে নিয়ে? আমি তো এটা বুঝে পাই না, এত গাত্র দাও কেন? এত পার্সোনাল রিভেঞ্জে চলে যাচ্ছিস কেন? এত ওদের বাড়ি নিয়ে তুই কি বলছিস আমি পুরো কন্টেন্ট দেখিনি, অথচ তুই ভিডিও করতে বসে গেছিস র্যান্ডমলি তাদেরকে বাজে কথা বলবার জন্য। কেন? তাদের ঠাকুমার সাথে তার নাতনির মিল আছে কিনা, তাদের বৌমার সঙ্গে শাশুড়ির মিল আছে কিনা, তুই ওই 2 মিনিটের ভিডিওর মধ্যে সমস্ত কিছু দেখে ফেললি। ওরা তো 2-3 মিনিটই ছিল একসাথে, তা তুই সব বুঝে গেলি? এত বুঝদার তুই। আমি তো পরিষ্কার বুঝতে পারি তোর ভিডিওর কন্টেন্টে যে তোর ওই বাড়িতে কোনো ভ্যালু নেই। তুই শুধু এই এরকম মাল নিয়ে এসে মুখের উপর ফেলিস, নোটের বান্ডিল, তাই চুপ করে থাকে। কারণ দেখ, নোট দিনের শেষে সবাই ভালোবাসে, আর তুই নোটের বান্ডিল ছুঁড়ে মারিস, নষ্টি ফষ্টি করে হোক বা অন্যরকমভাবে, কত রকম তো তোর মানে কি বলবো দালালির কাজ আছে সেগুলো করে, তার জন্য তোকে কিছু বলে না। তা বুঝতে পেরেছিস মানে তোর আসলি অকাতটা কি? নিশ্চয়ই বুঝতে পেরেছিস আসলি অকাতটা। তো যাই হোক, তুই কি বলছিস? ম্যাডাম প্রচুর কাজ করেছে, সেটা কে কে জানে? সেবক দাদা জানে, টিনু জানে, হ্যাঁ সব জানে যে ম্যাডাম কত কাজ করেছে। হ্যাঁ, ম্যাডাম কি করেছে বলতো? মানে তোদের ওই কিছু আছে না দাগাবাজ বেইমান বিট্রে মহিলা, তারা কি করেছে, সব কল রেকর্ড করেছে, যেগুলো হচ্ছে মানে আইনত অপরাধ। বিনা পারমিশনে কারোর কল রেকর্ড করা আইনত অপরাধ, ঠিক আছে? দাঁত বের করে তারা বলে যে মানে করেছি আর কি, কল রেকর্ড বিশাল করেছে আর কি তারা। তো সেই বিনা পারমিশনে কল রেকর্ড করেছে এবং সেই কল রেকর্ডগুলো ওই তোর ম্যাডামের হাতে তুলে দিয়েছে। এইবার ম্যাডাম সেখান থেকে জানতে পেরেছে যে এরা কি কি ভাবে কি করছে, কি মানে কাজ করছে, মানে আইনত কি কাজ করছে, লিগালি কিভাবে এগোচ্ছে, সেগুলো জেনে সেই টুকে পাশ করে গেছে। টুকে পাশ করে গেছে মানে হচ্ছে যখন কোশ্চেন আউট হয়ে যায়, অনেক সময় অনেক সাবজেক্টের তো কোশ্চেন আউট হয়ে যায়, তারপরে সেইগুলোকে ভালো করে চোতা করে লিখে নিয়ে সেইগুলো মুখস্থ করে এসে ঝেড়ে দিয়ে বলে এই দেখো আমি ফার্স্ট ক্লাস পেয়েছি। তো সেটার তো কোনো ভ্যালু নেই, কারণ এ তো চোতা মুখস্থ করা। অপোনেন্টের কাছে লোক পাঠিয়ে ইললিগালভাবে তার মানে কি বলবো কথা রেকর্ড করে, মানে কল রেকর্ড করে সেই রেকর্ডের মাধ্যমে বুঝতে পেরেছে যে কোথায় কোথায় কি কি লিগাল স্টেপ নিয়েছে, সেইগুলোকে ফলো করে তার এগেনস্টে কিছু না কিছু প্রোটেকশন করেছে। তো এই তো আগে থাকতে কোশ্চেন পেপার পেয়ে যাওয়ার মতো, এটার মধ্যে কি মাহাত্ম্য আছে? এর মধ্যে কি মাহাত্ম্য আছে? এগুলো তো চুরি, এগুলো চুরি বৃত্তি, ঠিক আছে? তো চুরি করেছে, করে সেইগুলোকে প্রোটেক্ট করার চেষ্টা করেছে, কিন্তু ভাই দিনের শেষে সেই প্রোটেকশনের কোনো লাভ হবে না, আলটিমেটলি সত্যের জয় হবে, বুঝতে পেরেছিস? অনেক চেষ্টা চরিত্র করেছে, তোর ভাইও অনেক কিছু করেছে, তোর ভাইকেও অনেক বুদ্ধি দিয়েছে, তবে তোর ভাই গর্তে পড়েছে, এটাও জেনে রাখ। কারণ এই হুম্বি তুম্বি মারপিট, গায়ের জোর দেখানো, বেশ করেছি, এই নিয়ে আসুন, তারপরে এই করবো ওই করবো, তাতে কিন্তু বেশি ফেসেছে। হ্যাঁ, টিনার কাছ থেকে না, অন্যদের কাছ থেকে বেশি ফেসেছে। এই যে গায়ের জোর দেখিয়েছে না, অনেক কিছু বলেছে, এগুলো নিয়ে আসুন ওগুলো নিয়ে আসুন, তাতে ও ফেসেছে। হ্যাঁ, তোর ম্যাডাম যদি এখান থেকে ওকে উদ্ধার করে তাহলে তো সেই মালকড়ি হাতানোর জন্য করবে, এমনি এমনি তো করবে না। তার মানে বুঝতে পেরেছিস বিপদে কে কাকে ফেলেছে? অতএব তুই না আর নাক নাড়িস না যে তোর ম্যাডাম প্রচুর কাজ করেছে। প্রথম কথা হচ্ছে ইললিগালভাবে সমস্ত কিছু বের করে তারপরে সেখান থেকে কাজ করেছে, যার মানে ওই প্রশ্নপত্র হাতে পেয়ে মুখস্থ বিদ্যার মতো, মানে নিজে জানে না কোথায় কি করেছে, সেগুলো জেনে নিয়ে সেইভাবে বসিয়েছে আর কি। তো অঙ্ক মিলে গেছে, তাই জন্য ভাবছি আমি বিশাল কিছু করেছি। এটার মধ্যে কোনো মাহাত্ম্য নেই, এটা হচ্ছে একটা হচ্ছে টুকলি বিদ্যা, ঠিক আছে? তারপরে যেটা করেছে, গায়ের জোরের গল্প দিচ্ছে, আজও দিয়েছে হুমকি চুমকি। তো গায়ের জোরের হুমকি চুমকি এগুলোই উনি দিতে পারেন। ইউটিউবে যে কদিন এসছে সে কদিনে এটাই করেছেন আর কি, হুমকি চুমকি, গায়ের জোর, মিথ্যা কেস করা, মিথ্যা মানে সবার নামে কি বলবো আর কি, মিথ্যা মিথ্যা সব অ্যালিগেশন দেয়া, এগুলোই করেছে। তো এগুলো করে বেচুকেও বলেছে নয় তুমি হাওয়া হয়ে যাও, আর নয় তুমি বলো এটা চাও ওটা চাও, তারপরে যেটা করার দরকার নেই সেগুলো করেছে। তাতে তোর বেচু আজ না হয়তো কাল ফাঁসবেই, ফেসে যাবেই, কারণ এগুলো কোনোটাই ঠিকঠাক প্রসেসিং নয়, সবটাই ভুল প্রসেসিং। আর তার জন্য ওকে ফাঁসতেই হবে, না ফাঁসলে তো বুঝবে না যে কোথায় ও ভুলগুলো করেছে। তো দেখবি বেশি দিন নয়, সব কিছু সামনে চলে আসবে। আর তোদেরকে আবারও বলছি, সত্যের জয় হবে। আর এই নোংরামি করে, বুঝেছিস, নোংরামি করে লোককে ট্যাপে ফেলে, হ্যাঁ, অন্যরকমভাবে মুরগি করে বেশি দিন এগোনো যায় না। আর তোর ভাই তো সত্যবাদী যুধিষ্ঠির, সে বলে দিয়েছে কথাটা, বলে দিয়েছে মিথ্যা কেস করে কোনো লাভ নেই, ঠিক আছে, পয়সাই খরচা হয়, আলটিমেটলি কিছু লাভ নেই। তো মিথ্যা কেস কে করেছে? তোর ভাই তো সমানে মিথ্যে কেস করেছে, তো তার প্রতিদানগুলো সে পাচ্ছে, তার জন্য কথাগুলো বলছে। তো যাই হোক, ও সময় ওয়েট কর, ওয়েট কর, ধৈর্যের তো মানে কোনো বিশাল দাম আছে, এটা বুঝিস, তাহলে ওয়েট কর। পাপের ঘরা পরিপূর্ণ হলে তার শাস্তি অনিবার্য, আর এই ধরাধামেই শাস্তি নিয়ে যেতে হবে, অন্য কোথাও গিয়ে শাস্তি ভোগ করবে না। অর্থাৎ তোর ভাইয়ের পজিশন কোথায় গিয়ে দাঁড়ায়, ওই 2 কোটি 20 লাখের গল্প দিচ্ছিস না, যেটা তার ক্ষমতার বাইরে, বিয়ন্ড ক্ষমতা, ওই যে আপুদের থেকে ভিক্ষা করে খাট বিছনা আলমারি নেয়, গেটের টাকা তোলে, তার কত ক্ষমতা কত অকাত সে বোঝা গেছে, ঠিক আছে। তো পরের পয়সায় পোদ্দানি মারা একটা ছেলে, যার নিজস্ব ক্ষমতা কিছু নেই, তো সে কোথায় গিয়ে দাঁড়ায় দেখ। এই যে বলছিস না 2 কোটি 20 লাখ, দেখবি মানে ও বোঝে, ও বোঝে 20 লাখ মানে কি, 2 কোটি মানে কি, আগে বুঝতে বলবি, তারপরে গিয়ে কথা বলতে বলবি। আর দেখবি কিছুদিন পর ওর হাল হাকিকতটা কোথায় গিয়ে দাঁড়ায়, কি হয় দেখবি, বুঝতে পেরেছিস? আর তোর মতো কালনাঙ্গিনী, তোর মতো মানে কি বলবো, অক্টোপাসের মতো জর্জরিত মহিলা, যে অক্টোপাসের মতো জড়িয়ে রাখে, তা সে যার জীবনে ঢুকেছে, ও তো এমনি শনি মহারাজ ঢুকে গেছে, শনি মহারাজ ঢুকে গেছে। তোর হাত থেকে রেহাই পাওয়া মানে বিরাট ব্যাপার, ঠিক আছে, প্রচুর বড় ফাড়া কাটা। তো ওর গেছে, ওর মানে দফা রফা শেষ, বেশি দিন নেই, করে নিক, উছল করে নিক, তারপরে বুঝতে পারবে। আর ওর না জানিস তো চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে ওর ফ্রাস্ট্রেশন লেভেলটা সেই লেভেলে চলে গেছে যে ওর চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে ও জানে যে অন্যায় করছে, এবং একটা দিন না একটা দিন ওর রিয়েলাইজেশন হবে, যখন কিছুই করার থাকবে না, বুঝতে পারলি? অর্থাৎ বেশি নাক নাড়িস না, অনেক বেশি বাতেলা মারছিস, বাতেলার শেষ নেই, নিজেকে বিশাল মহান মনে করছিস, আমি কন্টেন্ট হয়েছি, আমি কন্টেন্ট হয়েছি, আমাকে নিয়ে সবাই কন্টেন্ট করেছে। ভাই তুই এমনই একজন বিষ, তো তোকে নিয়ে তো কন্টেন্ট হবেই। তুই নোংরামি ছড়ানোর জন্য ইউটিউব প্ল্যাটফর্মে এসেছিস, তাই ভিউয়ার্সরা চায় তোকে এই মানে কন্টেন্ট, মানে কি বলবো, এই কন্ট্রোভার্সি জোন থেকে তোকে বিতাড়িত করতে, তাই তোর এই হাল হাকিকাত। বড় বড় গলা চেঁচিয়ে চিৎকার করলেই তো সব হয় না, না? তো যাই হোক, এইটুকুনি বলার ছিল ভিউয়ার্স আমার এই কিমার উদ্দেশ্যে, যে কিনা নিজেকে খুব দরের হনু মনে করছে, বিরাট কিছু ভাবছে। আর এর সবসময় একটা তুলনামূলক আলোচনা আমি দেখেছি, সেটা হচ্ছে ওর আর টিনার মধ্যে, যেখানে ওর টিনা হচ্ছে ওর হাঁটুর বয়সী, ওর মেয়ের থেকেও ছোট, সেখানে ও টিনার সঙ্গে নিজের তুলনা করে। কেন বলো তো? কারণটা তো তোমরা জানো। <laughs> ও টিনাকে ওইটা মনে করে, আর তার জন্য টিনার প্রতি না রাগ, ক্ষোভ উগড়ে উগড়ে পড়ে, সহ্য করতে পারে না টিনাকে।
ও নিজেকে টিনার মতো ভাবে, যেহেতু বুঝতেই পারছো কি কারণে তো ভাবে, তার জন্যই এই ওর এরকম অ্যাটিটিউড। তো দেখা যাক, let's see. ভগবান তো আছে, নিশ্চয়ই আছে। বলছিল না ভগবান আছে, ভগবান ভগবান সবার জন্য, তো ভগবান তো ডেফিনেটলি আছে। আর ভগবান আছে বলেই তোর শাস্তি অবধারিত। আর তোর ভাইয়েরও দেখ কোথায় গিয়ে দাঁড়ায়, আলটিমেটলি তোর ভাইও কোথায় গিয়ে দাঁড়ায়। সবুরের ফল সবসময় মিঠে হয়। তো যাই হোক ভিউয়ার্স, এই পর্যন্তই ভিডিওটা রাখলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা ভালো পাশে থাকার জন্য। আর কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা আছে। টাটা।